নমস্কার বন্ধুরা, আমি আছি উর্মি আপনাদের সাথে বাংলা ও বিবিধ চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমাদের পাঠের বিষয়বস্তু বাঙালি নৃতাত্ত্বিক পরিচয় ও জাতি গঠন প্রক্রিয়া, পর্ব ১। চলুন আমরা আজকে আমাদের পাঠে চলে যাই। বাঙালির নৃতাত্ত্বিক গঠন নিয়ে আলোচনার পূর্বে আমাদের আলোচনা করে নিতে হবে বাংলার ভূপ্রকৃতি নিয়ে, কারণ ভূপ্রকৃতির উপর নির্ভর করে ওই ভূখণ্ডের বসবাসকারী মানুষের আচার আচরণ, জীবন জীবিকা, খাদ্যাভ্যাস, ধর্মাচরণ এবং শারীরিক ও মনস্তাত্ত্বিক গঠন। আজকে যে আমাদের বাংলাদেশ আমরা দেখছি, আজকে আমাদের এই বাংলা বিস্তীর্ণ অঞ্চলগুলো আমরা যা দেখি তা শান্ত, শ্যামল, সুন্দর, এরকম তো আগাগোড়ায় ছিল না। এরকম হতে অনেক বছর সময় লেগেছে। আমাদের এই ভূমি গড়ে ওঠার ইতিহাসটুকু জানতে হলে আমাদেরকে সময়ের বেশ অনেকখানি পেছনে যেতে হবে। আমাদের আজকের এই বঙ্গীয় বদ্বীপ এর অস্তিত্ব আজ থেকে প্রায় 5 কোটি বছর আগেও ছিল না। আজকে আমরা আমাদের ভারতীয় উপমহাদেশ এবং বঙ্গীয় বদ্বীপকে দেখছি পৃথিবীর মানচিত্রে বিষুবরেখার উপরের দিকে, কিন্তু এর জন্ম ইতিহাস বলছে সম্পূর্ণ বিপরীত পাশে ভারত উপমহাদেশের সৃষ্টি হয়েছিল অ্যান্টার্কটিকার কাছে আজ থেকে প্রায় 17 কোটি বছর আগে। প্রায় 35 কোটি বছর আগে প্যানজিয়ায় আজকের আমরা যতগুলো মহাদেশ দেখি পৃথিবীর মানচিত্রে সবগুলো একত্রিত ছিল। তখন আমাদের এই পৃথিবীতে একটিমাত্র সুপারকন্টিনেন্ট ছিল, তার নাম প্যানজিয়া। সময়ের আবর্তনের ফলে প্যানজিয়াও একটা সময় ভাঙতে শুরু করে এবং প্যানজিয়ার উত্তর অংশ লরেশিয়া এবং দক্ষিণ অংশ গান্ডোয়ানা ল্যান্ড। গান্ডোয়ানা ল্যান্ডের পাতগুলোতে যখন চির ধরতে শুরু করে, আজ থেকে প্রায় 18 কোটি বছর আগে ভারত মহাদেশীয় যে পাতটি সেটি অস্ট্রেলিয়া থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে উত্তর দিক বরাবর চলতে শুরু করে। ভারতীয় প্লেটটি প্রায় 7 কোটি বছরে বিশাল সাগর পাড়ি দিয়ে ইউরেশিয়ার পাতের দক্ষিণ দিকে সজোরে ধাক্কা দিয়েছে, সজোরে ধাক্কা দিয়েছে। মহাদেশীয় পাতগুলোর গতি সাধারণত বছরে 5 সেন্টিমিটার, সেখানে ভারত এগিয়েছে বছরে প্রায় 20 সেন্টিমিটার গতিবেগে।
সফরকালীন সময়ে ভারতীয় পাতটির সাথে ধাক্কা লাগে পশ্চিম বার্মার পাতটির। ফলে ভারতীয় প্লেটটি এবং পশ্চিম বার্মা প্লেটটির মাঝখানে যে সমুদ্র সৃষ্টি হয় তাতে দুদিক থেকে পলি এসে জমতে শুরু করে। অন্যদিকে ভারতীয় ভূত্বক পশ্চিম বার্মার প্লেটটির নিচে ঢুকতে আরম্ভ করে, যার বৈজ্ঞানিক নাম সাবডাকশন। এই সাবডাকশনের ফলে তৈরি হয় নাগাল্যান্ড ও আরাকান ইয়োমা পর্বতমালা। আগেই বলেছি ভারতীয় পাতটি ইউরেশিয়ার পাতটির দক্ষিণ দিকে সজোরে ধাক্কা দিয়েছিল আজ থেকে প্রায় 5.5 কোটি বছর আগে। এই সংঘর্ষের ফলে একটি দারুণ ঘটনা ঘটেছিল, সেটি হলো হিমালয় পর্বতমালা। এই সংঘর্ষের ফলে হিমালয় পর্বতমালার সৃষ্টি হয়, ফলে পৃথিবীর তাপমাত্রায় আসে, পৃথিবীর জলবায়ু এবং তাপমাত্রায় আসে বিরাট পরিবর্তন। ভারতীয় প্লেটটির এই সংঘর্ষ এখনো চলমান, তাই এখনো হিমালয়ের পাহাড়গুলোর উচ্চতা বৃদ্ধি পায়। পাহাড় যত বড় হতে থাকে তার ক্ষয় তত বৃদ্ধি পেতে থাকে। এই হিমালয়ের ক্ষয়ের ফলে গঙ্গা নদী থেকে প্রচুর পরিমাণ পলিমাটি এসে জমা হয় এই বেঙ্গল বেসিনে। অর্থাৎ গঙ্গা নদীর স্রোতের সাথে বেঙ্গল বেসিনে পলি আসছে, পলি আসছে নাগাল্যান্ড ও আরাকানি পাহাড় থেকে। আবার যেখানে ভারতের সাথে তিব্বতের সংঘর্ষ, প্লেটগুলির সংঘর্ষ হয়েছিল, সেখানে হিমালয় উৎপন্ন হয়েছে এবং সেই জায়গায় ইয়ারলাং নদী বা ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। ব্রহ্মপুত্র তিব্বতী প্লেটগুলো ক্রমশ একটা সময় ক্রমশ পূর্ব দিকে মোড় নেয়, ফলে ইয়ারলাং নদী অর্থাৎ ব্রহ্মপুত্র নদ তার প্রবাহপথ পরিবর্তন করে। কারণ ইয়ারলাং নদ একটা সময় তিব্বতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ভিয়েতনাম দিয়ে প্রবাহিত হচ্ছিল, তখন তার পথে সে পথে বাধা পায় এবং সেখানে তিব্বতী প্লেটগুলো পূর্ব দিকে মোড় নেওয়ার ফলে মিশমি পাহাড়ের উৎপত্তি হয় এবং সে বাধা পাওয়ার ফলে সেখান থেকে ইউটার্ন নিয়ে ভারতে প্রবেশ করে, ভারতের অরুণাচল রাজ্যে প্রবেশ করে এবং সেখান দিয়ে আসাম হয়ে আমাদের এই বেঙ্গল বেসিনে পতিত হয়। আর সাথে করে নিয়ে আসে হিমালয় থেকে বয়ে আনা প্রচুর পলি। আমরা অন্য কোনো একটা ভিডিওতে গঙ্গা নদীর গতিপথ এবং ব্রহ্মপুত্র নদীর গতিপথ নিয়ে আলোচনা করব সামনে। আপাতত আমাদের ক্লাসটি এগিয়ে নিয়ে যাই। এভাবেই বিভিন্ন নদ নদীর বয়ে আনা পলি দিয়ে আমাদের এই ভূখণ্ডের ভূমি গঠন হয়েছে। এই ভূখণ্ড গড়ে উঠেছে, বঙ্গীয় বদ্বীপ গড়ে উঠেছে। আজকের বঙ্গীয় বদ্বীপ হলো বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের বিশাল একটা অংশ। নদ নদীগুলো যে পলি বয়ে এনেছে, তার ফলে আমাদের এদেশের মাটি হয়েছে উর্বর, যা ফসল উৎপাদনের বিশেষ উপযোগী। বিশেষ করে এদেশে ধান উৎপাদন হয়েছে প্রচুর, একদম সেই প্রাচীনকাল থেকে। ফলে এদেশের মানুষের প্রধান খাদ্য হয়েছে ভাত। আগেই আমরা হিমালয় পর্বত নিয়ে বলেছি, হিমালয় পর্বত সৃষ্টি হওয়ার পরে শুধু ভারত নয়, পৃথিবীর তাপমাত্রায় একটা বিরাট পরিবর্তন এসেছে। পৃথিবীর আবহাওয়া এবং তাপমাত্রায় একটা বিরাট পরিবর্তন আসে। ভারত মহাসাগর থেকে প্রতি বছর প্রচুর পরিমাণ মৌসুমি বায়ু উত্তর দিকে যাওয়ার চেষ্টা করে। হিমালয় ভারতের উত্তর সীমানায় দাঁড়িয়ে অতন্দ্র প্রহরীর মতো সে যেন এই বাতাসকে রুখে দেয়। তো সেই বাতাস বাধাপ্রাপ্ত হওয়ার ফলে মেঘ ও হিমালয়ের ওপারে যেতে পারে না, সে ফিরে আসে এবং এই বাংলা তথা ভারতবর্ষে প্রবল বর্ষণ ঘটায়। আবার উত্তর থেকে সাইবেরিয়ান হাওয়া যখন দক্ষিণ দিকে প্রবাহিত হতে শুরু করে, হিমালয় সেটিও রুখে দেয়। ফলে এদেশে তীব্র ঠান্ডা পড়তে পারে না। এর ফলে হিমালয়ের পর্বতের সৃষ্টির ফলে এদেশের তাপমাত্রা থাকে নাতিশীতোষ্ণ। হিমালয়ের পাদদেশে হওয়ায় এই বঙ্গীয় বদ্বীপের মাটি গঙ্গা ব্রহ্মপুত্রের মতো তীব্র খরস্রোতা নদীর জল নিষ্কাশনের জন্য উপযোগী। ফলে এদেশে তৈরি হয়েছে প্রচুর শাখা নদী, উপনদী, এছাড়াও খাল বিল, বিভিন্ন জলাশয়। তাছাড়াও বাংলায় প্রতি বছর বর্ষাকালে ভারী বৃষ্টিপাত হয়। ফলে বর্ষার জল জমে মাঠে ঘাটে প্রচুর জলাশয় সৃষ্টি করে এবং এখানে পাওয়া যায় প্রচুর মাছ। প্রচুর ধান উৎপাদন এবং প্রচুর মাছের প্রাচুর্যতার কারণে বাঙালির খাদ্যাভ্যাসের মতো ভাত এবং মাছ প্রধান খাদ্য হয়ে দাঁড়িয়েছে। তাই বলা হয় বাঙালি হলো মাছে ভাতে বাঙালি। অর্থাৎ ভৌগোলিক অবস্থান এবং ভূপ্রকৃতির গঠনগত কারণেই এই ভূখণ্ড মানুষের বসবাসের উপযোগীই নয়, শুধু জীবিকা এবং জীবন ধারণের উপযোগী। ফলে বিভিন্ন সময়ের ব্যবধানে এদেশে বিভিন্ন মানুষের আগমন ঘটেছে এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর মিথস্ক্রিয়ার ফলেই আজকের বাঙালি জাতি গড়ে উঠেছে। এই জন্যই বাঙালি জাতিকে বলা হয় সংকর জাতি।
আমরা পরবর্তী ভিডিওতে বাঙালির জাতিগোষ্ঠী নিয়ে আলোচনা করব। এই আজকের পাঠের দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব। আজকের ভিডিও এখানেই শেষ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।